Suck me in the smoke, breathe me in and let me go.
নমস্কার বন্ধুরা, আমার নাম Bittu Deb। আমি নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন উধারবন্দ হসপিটাল রোডের প্যান্ডেলটি। এবছর Udharbond Hospital Road বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে মণ্ডপ তৈরি করতে চলেছে এবং বোতাম দিয়ে মার প্রতিমা দেখতে পাচ্ছেন। আমার পিছনে আছে উধারবন্দ হাসপাতাল রোড।
Start locking eyes, oh, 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 lost control. Oh, it's paradise with honesty.
আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল বড় প্রেম মন্দির বানানো হয়েছে এবং ক্যামেরাম্যান আমার সাথে সাথে এসে এইদিকে কুপন সিস্টেম একটা ব্রিজ বানানো হবে, বিশাল বড় ব্রিজ। এখান থেকে আপনারা কুপন সিস্টেম আপনারা প্রবেশ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে কি সুন্দর একটা ব্রিজ।
প্রত্যেক বছরের মতো এবছরও উধারবন্দ বিগ বাজেটের পুজোর আয়োজন করতে চলেছে। দুইটা বিগ বাজেটের পুজোর আয়োজন করতে চলেছে। একটা হলো উধারবন্দ কালীবাড়ি রোড আর দ্বিতীয় হলো উধারবন্দ হাসপাতাল রোড বিগ বাজেটের পুজোর আয়োজন করতে চলেছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের উধারবন্দ হাসপাতাল রোডে বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হতে চলেছে এবং বিশাল বড় একটি ব্রিজ। ব্রিজের মাঝে স্বয়ং শ্রীকৃষ্ণের লীলার কিছু আকর্ষণীয় দৃশ্য দেখানো হবে। তো ভিডিওর সাথে জুড়ে থাকুন, ভিডিওটাকে চট করে লাইক করে পট করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না আপনারা। আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। এরকম লেটেস্ট ভিডিও যদি আপনারা ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর কোথা থেকে ভিডিওটা ওয়াচ করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। নেক্সট ভিডিওতে আপনাদের নাম এবং বাড়ির ঠিকানা ভিডিওর মাঝে আসবে, তার জন্য বলছি যে কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিওতে 60টি লাইকের এইম রইল, 60টি লাইক আপনারা কমপ্লিট করতে ভুলবেন না। পট করে ভিডিওটিকে লাইক করে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে নেন। পূজার বাকি মাত্র আর এক মাস, এক মাস পর মা আসছেন। তো দেখতে পাচ্ছেন প্রেম মন্দিরটা কত সুন্দর বানিয়েছে উধারবন্দ হাসপাতাল রোডের শিল্পীরা। শিল্পীরা কলকাতা থেকে এসছেন। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটাকে লাস্ট অবধি দেখার জন্যে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Tata, bye bye.